আবার রাসূল বলেছেন, যারা রাতে অশ্লীল গান শুনে এরা যদি মারা যায় এদের জানাজা দিও না। খবরদার, গান শুনবেন বাজে গান, আল্লাহ আগুন গরম করে কানের ভিতরে ঢেলে দিবেন। কারণ কানটা বানিয়েছেন কে? আল্লাহ যেটা বানিয়েছেন সেটা আল্লাহর নিয়মে চালাতে হবে, ঠিক না বা ঠিক? এই মাইক যারা বানিয়েছে আমরা তাদের নিয়ম তো মাইক চালাই, কি বলেন, ঠিক না বা ঠিক? এই যে ঘড়ি, রাডো ঘড়ি, এটা বানিয়েছে সুইজারল্যান্ডের লোকেরা। এখন এই ঘড়ি যদি আপনি চালাতে হয়, ঘড়ির ওই মেকানিজম অনুযায়ী আপনাকে চালাতে হবে। The catalogue came from Rado factory. ওই রাডো ফ্যাক্টরি থেকে যে ক্যাটালগ এসেছে সেটা দিয়ে আপনাকে চালাতে হবে। আমাদের এই শরীরটা এটা বানিয়েছেন কে? শুধু কান, কানে কতগুলো ফাংশন আছে কিয়ামত পর্যন্ত গবেষণা করে ডাক্তাররা বের করতে পারবে না, ঠিক না ঠিক? আমি বললাম একজন ডাক্তারকে ইংল্যান্ডের, doctor, could you tell me how people hear the voice, how people distinguish which voice is what, কেমনে মানুষ বুঝে এটা কার গলা? তিনি আমার মুখের দিকে তাকিয়ে আছেন, বলছে fifteen years I been working in this hospital, ইংল্যান্ডের ইউরোপের সবচেয়ে বড় হসপিটাল, আমি পঞ্চাশ বছর ধরে চাকরি করছি, এই প্রশ্ন আমাকে কেউ করেনি।